নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সেই রোজকার মতো প্রত্যেকদিন সকালবেলা এসে সেই রান্নাঘরেই ঢুকে গেলাম। উপায় তো নেই, কারণ তাড়াহুড়া থাকে টিফিন বানানোর। তাই আজকে একটু জলখাবারে বানাবো আলু বেগুন একটু দিয়ে, মানে সমস্ত টমেটো পেঁয়াজ কুচিয়ে দিয়ে, একটু রসুন কুচানো দিয়ে, একটু আদা কুচিয়ে দিয়ে এর মধ্যে আলু বেগুন দেবো, দিয়ে একদম মশলা বেগুন যেভাবে করে সেভাবে একদম ভাজা ভাজা করবো। বলতে গেলে এটা আচারি বেগুন যেভাবে বানায় সেইভাবে, কিন্তু এখানে একটু আলু দিয়ে, ও একেবারে শুধু বেগুন দিলে ও খেতে টিফিনে পছন্দ করে না, সেজন্য একটুখানি আলু দিয়েছি। যা যা মশলা আছে সব মশলাই দিয়ে দেওয়া, নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে লাস্টে একটু কাঁচা লঙ্কাও এর মধ্যে কুচিয়ে দেবো ঝালের জন্য, কারণ যেহেতু কাশ্মীরি লঙ্কা দেখতে লাল হয় কিন্তু খেতে একদমই ঝাল হয় না, সেজন্য এটা দিয়ে দিলাম। একেবারে সমস্ত নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে দেবো, নিজে নিজে সিদ্ধ হয়ে যাবে, ভাজা ভাজাও হয়ে যাবে। আর ঝোল টোলও থাকে না, যেহেতু টিফিন থেকে পড়ার কোনো সমস্যাও হয় না। ঝোল দিলে একটু প্রবলেম হয়ে যায় যে ব্যাগে না পড়ে যায়। যাই হোক, দেখতে কিন্তু কালারটা খুব সুন্দরই হয়েছে। হয়ে গেল। এবারে ওর টিফিনটাকে প্যাক করে নিই, সবথেকে বড় কাজ যেটা আমার সকালের থাকে। দিয়ে দিলাম টিফিনটা প্যাক করে। এবার নিজেদের মা মেয়ে যে যার যা জলখাবারটা নিয়ে নেবো। আগে ওকে ওর জন্য রুটি করেছি, আর এই তরকারিটা দিয়ে ওকে দিয়ে দেবো, আর সাথে মিষ্টি আলু সেদ্ধ করেছি। আর আমি খাবো হলো ব্রেড। এখানে ব্রেড এনে রেখেছি, আমি না থাকলে ব্রেড খেলে ওদের ঠিক আছে, আমি থাকলে পরে তারপরে ওই ব্রেড দিলে পরে তখন ওদের গ্যাস হয়ে যাবে, প্রবলেম হবে। সেই জন্য এই ব্রেডগুলোকে এখন আমাকে খেয়ে শেষ করতে হবে। তো ব্রেডগুলো একটু গরম করে উপর দিয়ে চিনি ছিটিয়ে নিলাম, মিষ্টি আলু সিদ্ধ নিয়ে এবার রেডি হয়ে গেলাম। এটা পায়েলের দেওয়া ড্রেস, বিয়েতে, মাসির মেয়ের বিয়েতে ওর ড্রেসটা পরে এই জন্যই ফটোটা উঠালাম, যাতে ও দেখে বলে যে মনিদি আমার দেওয়ার কাপড়টা পরেছে। খুব ভালো লেগেছে কাপড়টা, খুব ভালো, একদম পিওর কটনের উপর, নিজেরও কিন্তু খুব ভালো লাগছে পরে। আর সাধারণত এই কালারটা আমার নেই, ও দেওয়ার সাথে সাথে আমি তখন এই কালারটাই পছন্দ করেছিলাম যে এটা আমাকে দিয়ে দে। তাই যাই হোক, এবার এসে গেলাম অফিসের দিকে। অফিসের দিকে ও টার্গেটটা কমপ্লিট করেছে দেখে এটা পেয়েছে, তো এটাও ভালো লাগছে। ও এসে আমি ভাবছিলাম যাবো না, সকাল দিক থেকে বেরিয়ে গেছি, টিউশন টিউশন করে তারপরে অফিসে এসে 3টের সময় অফিস থেকে ঘুরে তারপরে বেরোলাম সরস্বতী পূজা দেখতে। সরস্বতী পূজার দিন সারাদিন ঘরে বসে থাকবো, আগে তো স্কুলে যেতাম, আর এখন যেগুলো টিউশন সব টিউশনই করাতে হয়, সেই জন্য সরস্বতী আর টিউশন সকালে সেরে নিয়ে তারপরে বিকালবেলাটা 4টা 4:30 হয়ে গেছে এখন। আমি যে এখন আর যাবো না, এখন একটু পূজা টুজা ঘুরে নিয়ে এসে গেছি লাল গণেশের সামনাসামনি। যখন এতটুকুই আসলাম তাহলে একটু বালাজি মন্দিরটাই ঘুরে যাই। যাই হোক, আর এত লোকের ভিড় দেখে কিন্তু খুব ভালোই লাগছে। যা যার ব্লগটা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। যে একটা একটা করে সবগুলো মন্দির দর্শন করে তারপরে বেরিয়ে পড়লাম এখান থেকে তাড়াহুড়ো করে, নাহলে তো আবার বাস পাবো না। ব্লগটাকেও আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরে একটি ব্লগে।